رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. সকলে এক মর্তবা দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, খুব মুহাব্বতে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আজ গাইব মোরা পাঞ্জাতনের শান, শোনো আসে গান, গাইব মোরা পাঞ্জাতনের শান। আজ গাইব মোরা পাঞ্জাতনের শান, শোনো আসে গান, গাইব মোরা মা ফাতেমার শান। আজি গাইব মোরা মা ফাতেমার শান, শোনো আসে কান, গাইব মোরা মা ফাতেমার শান। পাকে পাঞ্জাতনের তরি, উম্মতের নাজাতের তরি, আমার পাকে পাঞ্জাতনের তরি, উম্মতের নাজাতের তরি, হাদিসে তাই আছে তার প্রমাণ, শোনো আসে কান, গাইব মোরা পাঞ্জাতনের শান, বলেন গাইব মোরা পাঞ্জাতনের শান, শোনো আসে কান, গাইব মোরা পাঞ্জাতনের শান। দোজাহানের বাদশা নবী মা ফাতেমা হযরত আলী, দোজাহানের বাদশা নবী মা ফাতেমা হযরত আলী, ইমাম হাসান হোসেন পাকে পাঞ্জাতন, বলেন হাসান হোসেন পাকে পাঞ্জাতন, শোনো আসে কান, গাইব মোরা পাঞ্জাতনের শান, আজি গাইব মোরা পাঞ্জাতনের শান, শোনো আসে কান, গাইব মোরা মা ফাতেমার শান। বলেন মারহাবা। আমার ভাইরা, এই জায়গায় অনেক বুজুর্গানে দ্বীন উপস্থিত, দেশ বরেণ্য অনেক ওলামায়ে কেরাম এবং পীর মাশায়েখ এবং বিভিন্ন রাজনীতিবিদ অনেকেই উপস্থিত। সবাইকে আজকের এই প্রোগ্রাম থেকে প্রোগ্রামের পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে ঈমান কারাকারির জামানা, আখেরি জামানা, অত্যন্ত সংকটময় মুহূর্তে আল্লাহ পাক আমাদেরকে আহলে বাইত রাসূলের অনুসারী হিসাবে, গোলাম হিসেবে কবুল করেছেন। এই জন্য দিলকে উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। এটা অত্যন্ত খুশনসিব, অত্যন্ত ভাগ্যবান আপনারা আমরা, কারণ যে আহলে বাইত রাসূল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে তামাম পৃথিবীর মানুষ আজকে জিনার উদ্দেশ্যে স্মরণ সভা, আজকে যাকে উদ্দেশ্য করে এই মাহফিল, এই জলসা, যে হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা, ওনার স্মরণে আজকের এই মাহফিল, আজকের এই প্রোগ্রাম। কিন্তু উনি কে? ওনাকে যদি আপনি শুধু সাধারণভাবে দেখেন যে রাসূল করিমের মেয়ে, এই পর্যন্তই যদি আপনি দেখেন তাহলে আপনি ওনাকে চিনতে পারেন নাই। উনি, ওনার একটা পরিচয় হচ্ছেন উনি মহানবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে। আর ওনার এরকম অনেকগুলো পরিচয় আছে, উনি খাতুনে জান্নাত, জোরে বলেন সুবহানাল্লাহ। উনি সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, উনি সাইয়্যিদাতুন নিসাই আল আলামিন। পৃথিবীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে চারজন রমণী চারটা জামানার সবচেয়ে শ্রেষ্ঠ। একজন হলো ঈসা আলাইহিস সালামের মাতা, আরেকজন হলো ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া, আরেকজন হলো আল্লাহর হাবিবের স্ত্রী দুঃখের দিনের সাথী। দুইজন দুঃখের দিনের সাথী, আর যেই দুইজনের ঋণ কোনোদিন ইসলাম পরিশোধ করতে পারে নাই, কোনোদিন যেই দুইজনের ঋণ মুসলমানরা পরিশোধ করতে পারবে না, তার একজন হযরতে আবু তালেব আর আরেকজন হচ্ছে হযরতে খাদিজা। জোরে বলি সুবহানাল্লাহ। ওই খাদিজা তিনিও একজন শ্রেষ্ঠ রমণী। তাহলে তিনজন চলে গেল। আর চার নম্বরে হলো আল্লাহর হাবিবের জবানে পাক ইরশাদ করেন যে চার নম্বরে সবচাইতে শ্রেষ্ঠ রমণী হলেন ফাতেমা বিনতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার মেয়ে, আমার কন্যা খাতুনে জান্নাত, উনি এই চারজনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, আফদল, সবচাইতে উত্তম।
এবং নিসা খয়রুম মিন নিসা, খয়রুন নিসা আল আলামিন, বিশ্ব জাহানের মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সকল রমণীর মধ্যে উত্তম, পবিত্র, তয়্যিবা, তাহেরা, জাহরা তিনি হলেন ফাতেমা। সুবহানাল্লাহ। এই ফাতেমাকে যদি আপনি ওয়াহাবিবাদ, মৌলভীবাদ, এই যে ওয়াহাবিদের মতো যদি আপনি মনে করেন যে তিনি একজন রসুলের কন্যা, এ পর্যন্তই শেষ। কিন্তু উনি কিন্তু শুধু রসুলের পাকের কন্যা এটুকুই না, ওনার সম্মান আল্লাহর আরশে আজিম পর্যন্ত বুলন্দ হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সালাম এটা তো সাধারণ কিছু না, আল্লাহ পাকের পক্ষ থেকে সালাম পাওয়া এটা অনেক বড় একটা জিনিস। এবং যাদের শানে কোরআনে আয়াত নাজিল হয়, পৃথিবীতে এত সাহাবায়ে কেরাম জলিল কদর পর নবী রাসূল, সকলের নাম কিন্তু কোরআনে আসে নাই, মাত্র পঁচিশ জন জলিল কদর পয়গম্বরদের নাম কোরআনে এসেছে, কেউ কেউ বলেছেন সাতাশ জন। কিন্তু আমার আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা এত ভাগ্যবান, আল্লাহ ওনাদের মর্যাদা এত বুলন্দ করেছেন যে বলছেন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে যে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তিনি আদি অন্ত ভবিষ্যৎ অতীত বর্তমান সবই জানেন। দেড় হাজার বছর পরে ওয়াহাবিরা কি কি করবে এটা আল্লাহ পাক আগ থেকেই জানেন, যার কারণে আল্লাহর পবিত্রতার ঘোষণা কোরআনে দেড় হাজার বছর আগেই দিয়ে দিয়েছে যে আমার রাসূলের আহলে বাইত, আমার রাসূলের মুহাব্বতের লোক যারা, আমার রাসূলের পরিবার, বিশেষ পরিবার যারা, রাসূলের পাকের আরো ছেলে মেয়ে ছিল, রাসূলের পাকের সাহাবায়ে কেরাম আছে, নাতি নাতকুর আছে, কত আত্মীয় আছে, সবাই কিন্তু এক না। আমার এই পাঁচজন রাসূল বাদে যে চারজন, মা ফাতেমা, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু এবং ইমাম হাসান হুসাইন আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই চারজন বিশেষ। এই চারজনের ব্যাপারে আল্লাহ ঘোষণা দিয়েছেন যে আমি ওনাদের পবিত্র করে দিলাম। বলেন, ওনাদের ইজ্জত, ওনাদের আজমত, ওনাদের সম্মান বাড়িয়েছেন আল্লাহ। কে বাড়াইছেন বলেন? ওনাদের সম্মান বাড়িয়েছেন আল্লাহ, বিরোধিতা করে মোল্লা। একেবারে সিম্পল। সম্মান বাড়াইছেন আল্লাহ, বিরোধিতা করে মোল্লা, কোনো লাভ নাই। আপনি সাধারণ একটা কমন সেন্স যদি মানুষের থাকে যে পৃথিবীতে ক্ষমতা কি জিনিস, প্রভাব কি জিনিস, যার ক্ষমতা আছে মানুষ তার পেছনে ছোটে। তা আমার হযরতি খাতুনে জান্নাত মা ফাতেমাতুস ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা আলাইহি, ওনার নেতৃত্বের মাধ্যমে সমস্ত মহিলারা জান্নাতে প্রবেশ করবে, এটা কিন্তু ওয়াহাবিরা বলে না, খুব ছোট করে বলে। ওরা সব সময় চেষ্টা করে আহলে বাইতের শান, নবীর শান এগুলো একটু চাপায় রাখার জন্য। যেমনি করে ওরা নবীজি আল্লাহর বান্দা এটাকে বড় করে বলে, বান্দা মানে হলো গোলাম, বান্দা মানে হলো দাস, এটা খুব বড় করে প্রচার করে। কিন্তু সাথে সাথে নবীজি আল্লাহর মাহবুব, নবীজি আল্লাহর বন্ধু, এটাকে সব ছোট করে বলে, এটা বিশ্বাস করে কিন্তু বলে না। আর যারা আহলে বাইতে রাসূলের আশেক, যারা রাসূলে পাকের আশেক, তারা নবী আল্লাহর বান্দা এটা বিশ্বাস করে, কিন্তু নবী আল্লাহর বন্ধু এটা প্রকাশ করে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা আসুন, এই ঈমান কারাকারির জামানায় সত্যকে জানতে হবে। বই পুস্তক পড়ার বিকল্প কিছুই নাই পৃথিবীতে। আপনি হযরতে মা ফাতেমাতুজ জাহরাকে নিয়ে গবেষণা করেন, পড়েন, কারণ কোরআনের প্রথম শব্দ হলো ইকরা। আল্লাহ অনেক কিছু বলতে পারতেন, কিন্তু আল্লাহ প্রথমেই বলছেন ইকরা। আমরা আজকে নির্ভরশীল আলেম ওলামার উপর, বিভিন্ন মানুষের উপর, যে ধর্ম তারা ইজারা নিছে, ওনারা যা বলবে আমরা তাই শুনবো। জি না, আপনি কোরআনটা মাতৃভাষায় পড়েন, দেখবেন কোরআনের পাতায় পাতায় রসুলের শান, কোরআনের পাতায় পাতায় আহলে বাইতের শান, কোরআনের পাতায় পাতায় আপনি এগুলো পাবেন সব। কাজেই আমাদের কোরআন পড়তে হবে, আমাদের হাদিসের বইগুলো পড়তে হবে, জানতে হবে। চেপে রাখা ইতিহাস সত্য বেশি দিন আটকায় রাখা সম্ভব না। সত্য হলো একটা, সত্য জিনিসটা হলো একটা বলের মতো। দেখবেন বাচ্চারা যখন পানিতে বল নিয়ে খেলে, এই বলটা পানির নিচে চাপ দিয়া জোরে ধরে রাখে, ছেড়ে দিলে কিন্তু বলটা লাফ দিয়ে উপরে উঠে যায়, কারণ এর ভিতরে হাওয়া আছে। তো এই যে বছরের পর বছর, যুগের পর যুগ আমাদেরকে আহলে বাইত থেকে দূরে রাখা হয়েছে, আমাদেরকে একটা গোপন ইতিহাস, ইতিহাস গোপন করা হয়েছে, বিকৃত করা হয়েছে, আহলে বাইত থেকে দূরে রাখা হয়েছে। এই জিনিসগুলা কিন্তু আর বেশি দিন থাকবে না, সত্য উন্মোচিত হয়ে যাবে। জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। নিশ্চয়ই আহলে বাইতের বিজয় হয়েছে, আহলে বাইতের বিজয় হবে, ভবিষ্যতেও কিয়ামত পর্যন্ত আশেকানে আহলে বাইতের বিজয় হবে। বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।